আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার গামারিতলা ইউনিয়নের পশ্চিম গামারিতলা গ্রাম থেকে। আজ আমি পশ্চিম গামারিতলা গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো পশ্চিম গামারিতলা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। সো বন্ধুরা, আমার সাথে উপভোগ করতে থাকুন পশ্চিম গামারিতলা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য।
ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলা সদর থেকে প্রায় 5 কিলোমিটার উত্তর দিকে অবস্থিত সবুজ ধানক্ষেত এবং প্রকৃতি ঘেরা এই গ্রামের নাম হচ্ছে পশ্চিম গামারিতলা। গামারিতলা গ্রামটি হচ্ছে গামারিতলা ইউনিয়নের একটি গ্রাম। গামারিতলা ইউনিয়নে হচ্ছে একটি গ্রাম আছে যার নাম হচ্ছে গামারিতলা। পশ্চিম গামারিতলা, পূর্ব গামারিতলা, দক্ষিণ গামারিতলা, উত্তর গামারিতলা, ঠিক এরকমভাবে অনেকগুলো গ্রাম আছে গামারিতলা ইউনিয়নে। আমি একটা জিনিস অবাক হয়েছি, গামারিতলা ইউনিয়নের গামারিতলা গ্রামটি অনেক বড় একটি গ্রাম। আমি ওই দিনও একটা গ্রামের ভিডিও করেছিলাম, ওই গ্রামের নাম হচ্ছে পশ্চিম গামারিতলা। তখন আজকে যখন আমি ভিডিওটা ধারণ করি তখন ওই সাইড দিয়ে গিয়েছি যে এই গ্রামের নাম কি, লোকজন বলতেছে এই গ্রামের নাম হচ্ছে পশ্চিম গামারিতলা। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, এই গামারিতলা যে গ্রাম আছে, এই গামারিতলা গ্রামের ভিতরে বিভিন্ন পাড়ার নামের বাঘ আছে, ঠিক আছে। আমি যখন জিজ্ঞেস করি বা এই গ্রামের নাম কি, তখন ওই লোকে কি করে, ওই পাড়ার নাম বলে। কিন্তু আমি তো গুগল থেকে সার্চ করে গিয়েছি যে ধোবাউড়া উপজেলার গামারিতলা ইউনিয়নের পশ্চিম গামারিতলা গ্রামে যাব বা পূর্ব গামারিতলা গ্রামে যাব, কিন্তু ওইখানে যাওয়ার পর আমি দেখি যে এই গ্রামের সাথে কোনো মিল পাওয়া যায় না। তখন আমি মানুষের কাছে জিজ্ঞেস করি যে ভাই, আমি তো এই ধরনের কোনো গ্রামের নাম আমি ইউটিউবে বা ফেসবুকে পাই নাই বা গুগলে পাই নাই। তখন লোকজন আমাকে বলে না, এই গ্রামের নাম এইটাই। তখন কোনো শিক্ষিত লোক বা যারা একটু বোঝে তাদেরকে বলি যে ভাই, এখানে পশ্চিম গামারিতলা কোনটা বা পূর্ব গামারিতলা কোনটা। তখন আমাকে লোকজন আর কি ভাঙ্গায় বলে যে এটা আসলে পশ্চিম গামারিতলা, কিন্তু এই পাড়ার নাম অনুসারে হচ্ছে এই এলাকার নাম এটা। আচ্ছা, যাই হোক, পশ্চিম গামারিতলা গ্রামের আমি আরেকটা ভিডিও দিয়েছিলাম কিছুদিন আগে। এখন হচ্ছে এটা হচ্ছে নেক্সট ভিডিও পশ্চিম গামারিতলা গ্রামের, মানে পার্ট 2 পশ্চিম গামারিতলা গ্রাম। আসলে গামারিতলা গ্রামটা অনেক বড় গ্রাম। আমি একজন গ্রাম পাগল মানুষ, আসলে প্রতিনিয়ত গ্রামে ঘুরতে পছন্দ করি। আমি প্রতিনিয়ত হচ্ছে গ্রামে ঘুরে হচ্ছে ভিডিওগুলো তৈরি করি, তারপর হচ্ছে ভিডিওগুলো আমি আপলোড দেই, স্ক্রিপ্ট লিখে তারপরে আপলোড দেই। কিন্তু আজকে যে ভিডিওটা ধারণ করতেছি এটা কোনো স্ক্রিপ্ট লেখি নাই, এইভাবেই হচ্ছে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম। আসলে আমি গ্রাম পাগল মানুষ, প্রতিনিয়ত গ্রামে ঘুরতে পছন্দ করি। এই যে দেখেন গ্রামের একটা সিনারি, নীল আকাশ, সাদা মেঘের বেলা, সবুজ প্রকৃতি। এখন হচ্ছে বর্ষাকাল, বর্ষাকালে এই সবুজ প্রকৃতি গ্রামের খুবই ভালো লাগে। এই ভিডিওটা যেদিন ধারণ করি এটা হচ্ছে ঈদের আগের দিন। দেখতে পাচ্ছেন দুইজন লোক, তারা হচ্ছে ঢাকা থেকে আসতেছে ঈদের আনন্দ উপভোগ করার জন্য। আজ হচ্ছে ঈদের দ্বিতীয় দিন যেদিন আমি ভিডিওটি এডিট করতেছি, আর ভিডিওটা যেদিন ধারণ করেছিলাম এটা ছিল ঈদের আগের দিন। আচ্ছা, যাই হোক, সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। যদিও বা ঈদ একদিন আগে চলে গেছে, তারপরেও সকলকে জানাই ঈদের বাসি শুভেচ্ছা, ঈদ মোবারক। সকলেই আমার ভিডিও দেখেন, আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করেন, এই জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। হৃদয়ের অন্তঃস্থল থেকে একরাশ লাল গোলাপ ফুলের শুভেচ্ছা আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ভিডিও দেখেন, অনেকে হচ্ছেন ভিডিও তৈরি করেন, তাদেরকে আমি একটা মেসেজ দিব। সকলকে হচ্ছে ঈদ মোবারক, যারা হচ্ছে আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর। আর হচ্ছে আরেকটা কথা, কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে হচ্ছে আপনাদেরকে পিছলা হতে হবে, এমন পিছলা হতে হবে যেদিন পর্যন্ত আমি একজনের ভিডিও দেখতাম, রানীগাঁও বাড়ি একটা লোক, নামটা খেয়াল আসতেছে না, ওই লোকটা একদিন একটা ভিডিও দিছিল, যেই দিন পর্যন্ত আমার ভিডিও একজন মানুষে দেখবে ওই দিন পর্যন্ত আমি ভিডিও তৈরি করে যাব, ঠিক আছে? ওই লোকের কথাতে আমি এত অনুপ্রাণিত হয়েছি, আসলে আমার ভিডিও তো একজনে দেখে না, অনেক মানুষে দেখে, তারপরেও আমি কেন ভিডিও তৈরি করি না? ঠিক এই ধরনের মন মানসিকতা নিয়েই হচ্ছে ভিডিও ধারণ করতে হবে, ভিডিও তৈরি করতে হবে, তাহলে আপনারা সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। ইদানিং হচ্ছে অনেক মানুষ আমার কাছে আসে, কারণ আমার ভিডিও ছবি অনেক ভাইরাল হচ্ছে, অনেক মানুষ আমার কাছে আসে দেখা করার জন্য, বিভিন্ন পরামর্শ নেওয়ার জন্য। তখন আয়সা আমাকে বলে, অনেকে আয়সা বলে যে ভাই আমার তো ফলোয়ার বাড়ে না, কিভাবে ফলোয়ার বাড়বে? এখন আমি তাদেরকে কিভাবে বোঝাই যে আপনি ভিডিও দেন, ভিডিও দিলেই হচ্ছে ফলোয়ার বাড়বে। কারণ ইউটিউব, ফেসবুক এটা হচ্ছে একটা দোকান, এই দোকানের আসল মাল হচ্ছে ভিডিও, ছবি। আপনি যদি বেশি বেশি ভিডিও ছবি আপলোড দেন তাহলে মানুষজন আপনার ছবি ভিডিও মানুষ দেখবে, ফলো করবে। ফলোটা হচ্ছে ভালোবাসা। একটা মানুষ যখন আপনার ভিডিও দেখতে দেখতে ভালোবাসবে আপনাকে, তখনই হচ্ছে আপনার যে ফলো বাটন আছে, ফলো বাটনে চাপ দিবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও আপনাদেরকে জানাই ঈদের শুভেচ্ছা। কুরবানির ঈদ করছেন, ভালো কথা, ঈদের শুভেচ্ছা। আর বাড়িতে যাদের মুরব্বী আছে তাদের খেয়াল রাখবেন, গরুর গোস্ত খেয়ে যেন বেশি বেশি গরুর গোস্ত খেয়ে যেন স্ট্রোক না করে, কারণ এই মুহূর্তে কিন্তু স্ট্রোকের প্রবণতা বেশি হয়, গরমও অনেক বেশি। এই যে দেখতে পাচ্ছেন গরু নিয়ে যাইতেছে, ঈদের আগের দিনে ভিডিও যেহেতু এটা ঈদ মুহূর্ত। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।